নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আগামী ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আত্মা মৃত্যুর পর কোথায় যায়, গরুড় পুরাণ মতে মৃত্যুর পর আত্মার কি গতি হয়, আত্মা কেন 15 দিন তার নিজের বাড়িতে থাকে এবং 1 বছর আত্মার কি অবস্থায় আত্মা বিরাজ করে। আজকে আমরা আলোচনা করব আত্মাকে নিয়ে নয়, আজকের ভিডিওতে আজকে আমরা আলোচনা করতে চলেছি মৃত্যুকে নিয়ে। অর্থাৎ মৃত্যু নামক যে সত্যটা আমাদের জীবনে সকলের রয়েছে, সেই মৃত্যুটাকে নিয়ে। আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, আমরা সকলেই জানি যে মৃত্যুর সময় একটা শাস্ত্রের একটা বিধি রয়েছে যে মৃতের দোষ, তিথি নক্ষত্র অনুযায়ী মৃতের দোষ হয়, এক পাদ দোষ, দ্বিপাদ দোষ এবং ত্রিপাদ দোষ। এই দোষ আসলে কি? আমরা অনেক সময় কোনো কাছের মানুষের বা কারোর মৃত্যু হলে আমরা পুরোহিতকে বা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করি যে মৃত ব্যক্তিটি দোষ পেয়েছে কিনা। তো দোষটা কি, দোষ কেন পায়, দোষ পেলে কি হয় এবং আমার যখন মৃত্যু ঘটবে আমার মৃত্যুটা কিভাবে দোষ মুক্তভাবে ঘটবে, দোষ মুক্তভাবে কিভাবে আমার মৃত্যু হবে, এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। তার জন্যই আজকে এই ভিডিওটি আমাদের সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব যে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি দেখলে, আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে মৃতের দোষ সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট Tirtha Barta চ্যানেলটাতে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। মৃতে এক পাদ, দ্বিপাদ এবং ত্রিপাদ দোষ ঘটে। পঞ্জিকায় দেখবেন কোনো কোনো দিন লেখা থাকে অতি সময়ের মধ্যে মৃতে এক পাদ দোষ, দ্বিপাদ দোষ বা ত্রিপাদ দোষ। এই বিষয়টি অনেক হিন্দুরাই অজানা, আর যারা এই বিষয়টি জানতে চায় তারাও পঞ্জিকা দেখে তা জানতে পারে না, কারণ পঞ্জিকা কখনোই সাধারণ মানুষের জন্য লেখা হয় না।
পঞ্জিকা লেখা হয় জ্যোতিষীদের জন্য, তাই সাধারণ মানুষ পঞ্জিকা পড়ে খুব বেশি কিছু জানতে বা বুঝতে পারেন না। সাধারণ মানুষ সচরাচর ক্যালেন্ডার নামক যে বস্তুটি রয়েছে সেইটি তারা ব্যবহার করে। আমরা জানি যে সপ্তাহের বার বা দিন 7টি, কিন্তু জ্যোতিষ মতে সবগুলো দিন বা বার মৃত্যুর জন্য শুভ নয়। শনিবার, মঙ্গলবার এবং রবিবারকে মৃত্যুর জন্য অশুভ মনে করা হয় এবং এই তিনটি দিনে যদি কারো মৃত্যু ঘটে তাহলে এক পাদ দোষ ধরা হয়। তার মানে বারের মান হলো 1। আবার আমরা জানি যে তিথি মোট 15টি। এই 15টি তিথির মধ্যে যদি দ্বিতীয়া, সপ্তমী এবং দ্বাদশী তিথি মৃত্যুর জন্য অশুভ, এসব তিথিতে যদি কেউ মারা যায় তাহলে এক পাদ দোষ ধরা হয়। এখানেও তিথির মান 1। এরপর নক্ষত্র আছে 27টি। এদের মধ্যে রয়েছে কৃত্তিকা, পূর্ণবসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরাষাঢ়া এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হল মৃত্যুর জন্য অশুভ। নক্ষত্রগুলোর সময়ের মধ্যে যদি কারো মৃত্যু হয় তাহলে সরাসরি দ্বিপাদ দোষ হবে, অর্থাৎ নক্ষত্রের মান 2। এখন ধরে নিন কারো মৃত্যু হয়েছে শনিবারে, সেই দিন দ্বিতীয়া, সপ্তমী বা দ্বাদশী তিথি ছিল, তাহলে এই বার ও তিথির কম্বিনেশনের মৃত্যুতে তার হবে দ্বিপাদ দোষ। বারের জন্য 1, তিথির জন্য 1, অর্থাৎ দ্বিপাদ দোষ। কিন্তু যদি শনি, রবি এবং মঙ্গলবার ছাড়া অন্য বারে মৃত্যু হয় কিন্তু তিথির দোষ পায়, আবার দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশী তিথিতে মৃত্যু না হলেও যদি শনি, রবি বা মঙ্গলবারে মৃত্যু হয় তাহলে কিন্তু শুধু বার বা শুধু তিথির দোষে তার এক পাদ দোষই হবে। আবার যদি বারের দোষ পায় কিন্তু তিথির দোষ না পায় এবং নক্ষত্রের দোষ পায়, বা যদি বারের দোষ না পায় কিন্তু তিথির দোষ পায় এবং নক্ষত্রের দোষ পায়, তাহলে বার বা তিথির জন্য এক পাদ দোষ এবং নক্ষত্রের জন্য দ্বিপাদ দোষ, সব মিলিয়ে তার হয় ত্রিপাদ দোষ। কিন্তু কারো যদি তিথি এবং নক্ষত্র এই তিনটি দোষই পায় তবে সব মিলিয়ে তার চার পাদ দোষ হয়ে যায়, অর্থাৎ পুষ্কর দোষ, চতুষ্পদ দোষ। কারণ বারের 1, তিথির 1, নক্ষত্রের 2, অর্থাৎ 4, আর এটাকে বলে পুষ্কর দোষ।
সহজভাবে বললে বারের জন্য এক পাদ দোষ, তিথির জন্য এক পাদ দোষ এবং নক্ষত্রের জন্য দ্বিপাদ দোষ। এখন মৃত্যুর সময় দেখতে হবে কোন কোন দোষ পেয়েছে। যেসব দোষ পাবে সেগুলো যোগ করে তার মৃত্যুর দোষ বের করতে হবে। যেমন বার ও তিথির দোষ হলে দ্বিপাদ দোষ, বার ও নক্ষত্রের দোষ হলে ত্রিপাদ দোষ, আবার তিথি ও নক্ষত্রের দোষ হলেও ত্রিপাদ। কিন্তু সবগুলোরই যদি দোষ হয় তাহলে চতুষ্পাদ, কিন্তু তখন এটাকে বলা হবে পুষ্কর দোষ। এখন কোন দোষের মৃত্যুতে ওই বংশের কী ধরনের ক্ষতি হয় সেটা জেনে নেওয়া যাক। এক পাদ দোষ। বার দোষে শস্য ও পুত্র নাশ হয়, তিথি দোষে গোধন নাশ হয় এবং নক্ষত্র দোষে গোত্র নাশ হয়। এখন কারো মৃত্যুতে কোন কোন দোষ পেয়েছে সেগুলো বিবেচনায় নিয়ে ক্ষতির ব্যাপারটা হিসেব করতে হবে। আমরা আগেই জেনেছি বার, তিথি ও নক্ষত্রের দোষ একসাথে হলে তাকে পুষ্কর দোষ বলে। আর এমনটি হলে ওই বংশ নির্বংশই শুধু হয় না, ওই ভিটায় একটি গাছও জীবিত থাকে না বলে শাস্ত্রে বলা হয়েছে। কিন্তু সব পুষ্কর দোষে যে এমনটি হবে তা নয়, এখানে কিছু হিসেব নিকেশ আছে, সেগুলো দেখার পর সিদ্ধান্তে আসতে হবে যে কোন পুষ্করে কোন ধরনের ক্ষতি হবে। হিসেবটি ঠিক এমন: প্রতিটি বারের একটি করে মান রয়েছে। যেমন রবিবারের মান 1, সোমবারের মান 2, মঙ্গলবারের মান 3, বুধবারের মান 4, বৃহস্পতিবারের মান 5, শুক্রবারের মান 6 এবং শনির মান 7। তো পুষ্কর দোষের ক্ষেত্রে এই বারের মানের সাথে 35 যোগ করে তাকে 3 দ্বারা ভাগ করে যদি ভাগশেষ 1 থাকে তাহলে সেই পুষ্কর দোষ পাওয়া ব্যক্তি হবে স্বর্গবাসী। ভাগশেষ 2 থাকলে হবে সেই আত্মা পাতালবাসী, আর ভাগশেষ যদি 3 থাকে তাহলে কিন্তু সেই আত্মা হবে মর্তবাসী। স্বর্গবাসী পুষ্কর দ্বারা ক্ষতি হয় না, পাতালবাসী পুষ্কর দ্বারা সামান্য ক্ষতি হয়, কিন্তু মর্তবাসী পুষ্কর দ্বারা ব্যাপক ক্ষতি হয়, যেমনটা আমরা আগেই বলেছি। তাই কারো মৃত্যুতে পুষ্কর দোষ পেলে আতঙ্কিত হবার কারণ প্রথমেই নেই। প্রথম হিসেব করে দেখতে হবে যে সে স্বর্গ, পাতাল না মর্তবাসী পুষ্কর, তারপর তার ব্যাপারে সিদ্ধান্তে আসতে হবে। এইসব দোষ কাটানোর একটি উপায়ও রয়েছে শাস্ত্রে।
আর সেইগুলি হলো বিষ্ণু পূজা, নিজের বাস্তুর মধ্যে নারায়ণকে পূজা অর্চনা এবং নারায়ণেরকে তুলসী দান, শিব পূজা, দুর্গা পূজা, চণ্ডী পাঠ, চণ্ডী পূজা, মা কালীর পূজা, মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা, দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা, কালী মন্ত্রের জপ ও তার পূজা, তারক ব্রহ্ম নাম সংকীর্তন। কারো মৃত্যুতে কোনো দোষ পেয়েছে তার স্বস্তি বিধান কি সেটা পুরোহিতকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। সেভাবে পূজা অর্চনা করলে এই সব দোষের প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা বিধানটা। এইবার আমরা জানব মৃত্যু দোষ থেকে আমরা নিজেরা কিভাবে রক্ষা পাবো, অর্থাৎ কিভাবে কোন পদ্ধতিতে আমরা মৃত্যু দোষযুক্ত মৃত্যু আমাদের হবে না, তার জন্য আমাদের কি করণীয়, জীবন দশায় আমরা কি করব মৃত্যু দোষ থেকে মুক্ত থাকার জন্য, সেই বিষয়ে এবার জেনে নিই। এইসব দোষের মধ্যে যেন নিজের মৃত্যু না হয় সেজন্য সৎভাবে জীবনযাপন করতে হবে। কারণ কোনো সৎ ব্যক্তির মৃত্যু প্রাকৃতিকভাবেই কোনো দোষের মধ্যে হয় না, এটা পরীক্ষিত এবং গ্যারেন্টি। তাই সৎভাবে জীবনযাপন করুন, ছেলে মেয়েকে সৎভাবে চলার পরামর্শ ও শিক্ষা দিন, কোনো রকম মৃত্যু দোষ আপনাকে স্পর্শ করতে পারবে না। সৎভাবে জীবনযাপন করুন এবং সারা জীবন ঈশ্বরের চরণে শরণাপন্ন হন, ভগবানকে ডাকুন, একাকী নির্জনে বসে তার চরণে চোখের জল ফেলুন, কাঁদতে কাঁদতে তাকে বলুন, হে প্রভু, মৃত্যুর সময় আপনি আসবেন, আমাকে কোলে তুলে নিয়ে যাবেন। সারা জীবন আপনি দর্শন না দিন, আমার তাতে কোনো আফসোস নেই, কিন্তু মৃত্যুর সময় আপনি আসুন এবং আপনি আমাকে স্বয়ং নিয়ে চলুন আপনার শ্রীধামে। ভগবানের চরণে প্রার্থনা করুন, প্রভু আপনি আমাকে মুক্তি দিন, মোক্ষ দিন বলে ভগবানের চরণে কাঁদুন। অবশ্যই প্রভু আপনাদের কৃপা করবেন। অবশ্যই জীবকে উদ্ধার করার জন্যই ভগবান বারবার নররূপে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। অবশ্যই ভগবানের চরণে শরণাপন্ন হন। নমস্কার। এই ছিল আজকের ভিডিও। মৃতের দোষ কি, মৃতের চতুষ্পাদ দোষ, একপাদ দোষ, দ্বিপাদ দোষ, ত্রিপাদ দোষ, মৃতের দোষ পেলে কি হয়, মৃতের দোষ খণ্ডন করার উপায় কি, আমরা মৃত্যু দোষ থেকে কিভাবে বাঁচতে পারবো, বিস্তারিত জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই লিখবেন জয় শ্রীহরি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষরা আজকের এই ভিডিওটি দেখতে পারে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ।